নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং দেখছো Online edu study point। আমি মিলন স্যার চলে এসেছি আর একটি নতুন ক্লাস নিয়ে। আজ আমরা আলোচনা করব গ্রামারের সবচেয়ে ইম্পর্ট্যান্ট টপিক, অর্থাৎ এটা না জানলে তোমার ইংরেজি লেখা এবং বলাটা ভুল হয়ে যাবে বা তুমি বলতে পারবে না সেই টপিক। অর্থাৎ তোমরা তো থাম্বনেল থেকে বুঝেই গেছো আজকের টপিক হচ্ছে tense. তাহলে আজ আলোচনা করব যে tense, ইংরেজিতে tense কাকে বলে, tense কয় প্রকার ও কী কী। তো ক্লাসটা মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তো মন দিয়ে দেখো, যদি পারো তো খাতা পেন নিয়ে বসো এবং লিখে নাও আর কি, ভিডিওটা স্টপ করে লিখে নেবে যদি প্রথমবার দেখছো। আর যারা হয়তো শিখেছো ভুলে গেছো তারা একটু শুনে যাও, দেখবে সব কিছু মনে পড়ে যাবে। খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখো tense, তাহলে tense এর বাংলা হচ্ছে কাল, কাল বা সময়। তাহলে এই কালটা কোন কাল? অর্থাৎ ক্রিয়ার কাল, ক্রিয়ার কালকে tense বলে, tense বলে। তাহলে যদি আমরা সংজ্ঞায় আসি তাহলে আমরা কি বলবো যে ক্রিয়ার কালকে tense বলে। ক্লিয়ার? অর্থাৎ time of action, time of action, অর্থাৎ যে সময় আমি কাজটা করছি, কোনো একটা কাজ ধরো আমি করছি, ধরো এই যে আমি বলছি আমি পড়ি, পড়ি, আমি পড়ি, আমি পড়ছি। দেখো দুটো বাক্য দেখো, আমি পড়ি, এখানে কি বলছি আমি সাধারণভাবে কোনো একটা কথা বলছি আর কি, যে আমি পড়ি আর কি, কখন পড়ি কি পড়ি এসব নিয়ে কিছু বলিনি আর কি। এরপর এখানে যেটা বলছি আমি পড়ছি, অর্থাৎ আমার পড়াটা শুরু হয়ে গেছে, এখন চলছে কন্টিনিউ, শেষ হয়নি। তাহলে এই দুটোর মধ্যে এই যে তফাতটা, এই তফাতটা যে বলে দেয় তার নাম হচ্ছে tense. ক্লিয়ার? তাহলে tense কাকে বলে? ক্রিয়ার কালকে tense বলে। আবার ক্রিয়া যদি না জানো অর্থাৎ হচ্ছে কাজ, কাজ করার সময়কে tense বলে। এরপর চলে আসি টেন্সের ভাগ। টেন্সের ভাগে যদি আমরা চলে আসি তো প্রধানত tense আমরা কটা পাবো? তিনটে। একটা কি হচ্ছে present, present tense, আরেকটা past tense, আর অপরটা কি হচ্ছে future tense, future tense. তাহলে tense প্রধানত ক প্রকার? tense প্রধানত তিন প্রকার, present tense, past tense, future tense. তাহলে present tense টা মানে কি হচ্ছে? বর্তমান কাল, বর্তমান কাল। পাস্ট কি হচ্ছে? অতীতকাল, হিন্দিতে একে বলে ভূতকাল, মানে যেটা পেরিয়ে গেছে। ফিউচার মানে ভবিষ্যৎ, এখন যেটা আমি বর্তমানে করছি, এই যে আমি তোমাদেরকে পড়াচ্ছি বা পড়াই আর কি, বা শেখাচ্ছি বা তোমাদের সাথে আলোচনা করছি, আলোচনা করাটাই ভালো হবে আর কি। তো এই যে আলোচনা আমি এখন করছি, এটা প্রেজেন্ট টাইমে আমি আছি, এটা প্রেজেন্ট আমার। আমি হয়তো আলোচনা করতাম আগে, কোনো কিছু করতাম আর কি আগে, সেটা হয়ে গেল পাস্ট। এবং ভবিষ্যতে আমি কিছু অন্য কিছু করব, সেটা হয়ে যাচ্ছে ফিউচার, future tense. ফিউচার মানে ভবিষ্যৎকাল। তাহলে ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করো, tense যদি মাথায় না ঢোকে তাহলে কিন্তু ইংরেজি গ্রামার একদম গুলিয়ে যাবে আর কি। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ইউটিউব থেকে প্রথমবার ভিডিওটা দেখছো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর ইনস্টাগ্রাম ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটাকে ফলো করে রাখো। তো ঠিক আছে, দেখো তাহলে tense প্রধানত তিন প্রকার, present tense, past tense, future tense. Present মানে হচ্ছে বর্তমানকাল, এখন যেটা চলছে। past tense মানে অতীতকাল, যেটা পেরিয়ে গেছে। ফিউচার মানে ভবিষ্যৎ, মানে পরে যেটা আসবে সেটা হচ্ছে future tense আর কি। তাহলে এই tense তিন প্রকার হয়ে গেল। এরপরে এই প্রেজেন্টের মধ্যে আবার কটা tense আছে সেটা আমাদেরকে জানতে হবে আর কি, ঠিক আছে। তাহলে present tense এর যদি আমি ভাগে চলে আসি, তাহলে number 1 simple present, simple present বা এটাকে বলে present indefinite tense, present indefinite tense, present indefinite, simple present বা present indefinite. টুয়ে যদি চলে আসি 2 নম্বর, তাহলে present continuous, present continuous, present continuous. 3 নম্বরে কি পাবো আমরা? 3 নম্বরে প্রেজেন্ট পারফেক্ট। আর 4 নম্বরে কি পাবো? Present perfect continuous, present perfect continuous tense. তাহলে দেখো প্রেজেন্টের যেমন চারটা ভাগ আছে, পাস্টেরও চারটা হবে, ফিউচারের চারটা হবে। যখন আমি পাস্ট করবো তখন এটা হয়ে যাবে সিম্পল পাস্ট বা পাস্ট ইনডেফিনাইট, প্রেজেন্ট কন্টিনিউয়াসটা হবে past continuous tense, present perfect কন্টিনিউয়াসটা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসটা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. ফিউচারের বেলায় যখন আসবো তখন আমি প্রেজেন্টের জায়গায় শুধু ফিউচার বসাবো, প্রেজেন্টের জায়গায় কি বসাবো? ফিউচার, ফিউচার ইনডেফিনাইট বা simple future tense, future continuous tense, future perfect tense, future perfect continuous. মোট তাহলে এখানে আমি চারটে পাচ্ছি, এখানে চারটে এবং এখানে চার, 4 + 4 + 4, মানে টোটাল কত হয়ে গেল? 12টা। এই 12টা tense আমি পাবো আর কি। এই 12টা টেন্সকে আমাকে ভালোভাবে জানতে হবে। এরপর এদের আবার নেগেটিভ আছে, অ্যাফার্মেটিভ আছে, ইন্টারোগেটিভ আছে, গঠনগুলো প্রায় তিনটে করে গঠন আছে, তিন চারটে করে আর কি। তো একবারে যদি এতটা মাথায় নিয়ে নাও তাহলে গুলিয়ে যাবে আর কি, যার জন্য ক্লাসগুলো আমি পার্ট টু পার্ট করবো। আজকে আমি চাইছি টেন্সের পরিচয়টা হয়ে যাক আর কি। অনেকের টেন্সের কথা শুনলেই টেনশন হয়ে যায় আর কি, তো এই টেনশনটা যাতে দূর হয়ে যায় যার জন্য প্রথম কথা দেখো, ক্রিয়ার কালকে tense বলে। Tense প্রধানত তিন প্রকার, present tense, past tense, future tense. Present টেন্সের আবার চারটে ভাগ আছে, সিম্পল প্রেজেন্ট বা present indefinite tense, present continuous tense, present perfect tense আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। দেখো সিম্পল প্রেজেন্ট বা present indefinite এটা হচ্ছে সাধারণ বা নিত্য বর্তমানকাল। প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে ঘটমান বর্তমানকাল যেটা চলছে, যখন আমি একটা একটা টেন্সে আসবো তখন ডিটেলস বলবো গঠন সময় আর কি। প্রেজেন্ট পারফেক্ট মানে পুরা ঘটিত বর্তমানকাল, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে পুরা ঘটিত ঘটমান বর্তমান কাল। পাস্টের বেলায় এই চারটা ভাগ হবে, শুধু প্রেজেন্টের জায়গায় আমরা পাস্ট বলবো, বাকি টেন্সটা সেম থাকছে, ফিউচার বেলাও সেম থাকছে নামগুলো আর কি, শুধু প্রেজেন্টের জায়গায় ফিউচার বলবো। যে প্রথমটা প্রেজেন্ট সিম্পল প্রেজেন্ট আছে, এটা হবে সিম্পল ফিউচার হবে। আর প্রেজেন্ট ইনডেফিনাইট দুটো নাম আছে, তো এখানে হবে ফিউচার ইনডেফিনাইট tense হবে। এইভাবে মোট আমরা 12টা tense পাবো, ঠিক আছে। তাদের গঠনগুলো যখন আমরা করব খুব ধীরে ধীরে করব। আজকে এই পরিচয়টা দিয়ে রাখলাম, তো ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য আজকের ক্লাসটা এই পর্যন্তই। তোমরা খাতায় লিখে প্রথমে আগে দেখো যে tense কয় প্রকার ও tense কী কী, tense কাকে বলে, এইটা আগে ক্লিয়ার করো, তারপরে আমরা গঠনে যাব। পরের দিন ক্লাস আমি নিয়ে আসবো সিম্পল present tense বা present indefinite tense. আর তো শেষ পর্যন্ত ক্লাসটা দেখার জন্য thank you so much. আসছি নতুন ক্লাসে। ওকে, বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।